পিতার স্মৃতিকে স্মরণীয় করে রাখতে এক অনন্য মানবিক উদ্যোগে সামিল হলেন কালিয়াগঞ্জের দীপান্বিতা সরকার। বুধবার দুপুরে কালিয়াগঞ্জ শহর তৃণমূল পার্টি অফিসে স্বর্গীয় রবীন্দ্রনাথ সরকারের কন্যা দীপান্বিতা শহর তৃণমূল সভাপতি সুজিত সরকারের হাতে অক্সিজেন সিলিন্ডার দান করেন। উপস্থিত ছিলেন কালিয়াগঞ্জ পুরসভার পুরপ্রধান রামনিবাস সাহা সহ শহর তৃণমূলের একাধিক নেতৃত্ব। এই অক্সিজেন সিলিন্ডার জনকল্যাণমূলক কাজে ব্যবহারের জন্য পার্টি অফিসে প্রদান করা হয়। এরপর স্বর্গীয় পিতার প্রথম মৃত্যুবার্ষিকী উপলক্ষে কালিয়াগঞ্জ স্টেট জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন রোগী ও তাদের আত্মীয়দের হাতে ফল ও মিষ্টি বিতরণ করেন দীপান্বিতা। তার সঙ্গে ছিলেন শহর তৃণমূল সভাপতি সুজিত সরকার, পুরপ্রধান রামনিবাস সাহা ও অন্যান্য তৃণমূল কর্মীরা। উল্লেখ্য, দীপান্বিতার পিতা রবীন্দ্রনাথ সরকার 2023 সালের 5ই নভেম্বর প্রয়াত হন। পিতার মৃত্যুবার্ষিকীতে জনকল্যাণের মাধ্যমে তার স্মৃতিকে স্মরণীয় করে রাখার এই উদ্যোগে শহরবাসীর মধ্যে প্রশংসার ঝড় উঠেছে। এদিন এই বিষয়ে পুরপ্রধান রামনিবাস সাহা কি বলছেন শুনুন।
যেমন স্যার, দেখা গেলো আজকে হাসপাতালে রোগী ও রোগী আত্মীয়দের মধ্যে ফল বিতরণ এবং একটা দেখা গেলো অক্সিজেন সিলিন্ডারও কার্যালয়ে দেওয়া হয়েছে। এই বিষয়টা বলতে কি কারণ?
স্বর্গীয় রবীন্দ্রনাথ সরকার স্মৃতিতে আজকে কালিয়াগঞ্জ হসপিটালে রুগী এবং রুগীর পরিবারবর্গকে কিছু ফল, মিষ্টি, জল দেওয়া হলো ওনার স্মৃতিতে। এবং তার সাথে সাথে আপনারা দেখবেন কালিয়াগঞ্জ টাউন পার্টি অফিসে, টিএমসি টাউন পার্টি অফিসে একটি অক্সিজেন সিলিন্ডার ওনারা উপহার দিলেন। অক্সিজেন সিলিন্ডার উপহার দেওয়ার ওনাদের মেন উদ্দেশ্য ছিল ওনাদের পরিবারবর্গ যে ওনার যে বাবা আজকে ওনাদের সাথে নেই, তার একটি কারণ অক্সিজেনেরও ছিল। একটা সময় ছিল ওনার অক্সিজেনের অভাব হয়ে গেছিল, তাই ওনাদের একটা মনের মধ্যে ছিল যে সামান্যটুকু যদি উপকার হয়, কেউ যদি অক্সিজেন সিলিন্ডারের জন্য প্রাণ না যায়, তার জন্য ওনারা আমাদের নিজেদের একজন কর্মী ছিলেন, ওনার ছোট ভাই বঙ্কিম সোশ্যাল ওয়ার্কার, উনি প্রচুর কাজ করেছেন সোশ্যাল সমাজের জন্য। তাই ওনারা পার্টি অফিসেই উপযুক্ত মনে করলেন যে এই অক্সিজেন সিলিন্ডারটা আমি পার্টি অফিস থেকেই সাধারণ মানুষের কাজে যাতে লাগে, তাই উনি একটা পার্টি অফিসে একটা সিলিন্ডার অনুদান।
পাশাপাশি দীপান্বিতা সরকার কি বলছেন শোনাবো।
তোমার নাম আগে তোমার পরিচয়।
আমার নাম দীপান্বিতা সরকার।
আজকে দেখা গেল তোমার পরিবারের তরফ থেকে শহর তৃণমূল এবং পৌরপ্রধানকে সাথে নিয়ে হাসপাতালে গিয়েছিল এবং অক্সিজেন সিলিন্ডার প্রদান করলাম। অক্সিজেন কি কারণে?
আজকে 2 বছর হলো আমার বাবা চলে যান। আমার বাবার নাম রবীন্দ্রনাথ সরকার। উনি 2023 সালে 5 নভেম্বর মারা গেছেন। তো আজকে 2 বছর বাৎসরিক উপলক্ষে আমরা সবাই চেয়েছি যাতে হসপিটালের গরিব মানুষরা, এমনকি রোগীরা, তাদের পরিবাররা যাতে একটু ফল, জল, এমন কিছু মিষ্টি আমাদের তরফ থেকে দিলে তাদের সাহায্য হয়, সেই কারণে আমরা দান করেছি।
অক্সিজেন সিলিন্ডারও দেওয়া হলো।
2023 সালের 5 নভেম্বর আমার বাবা এনআরএস কলকাতার 2023 সালের 5 নভেম্বর আমার বাবা এই অক্সিজেনের কারণে আমাদের সবাইকে ছেড়ে চলে যান। সেই কারণে আমরা আজকে অক্সিজেন সিলিন্ডার দান করেছি, যাতে কোনো সাধারণ গরিব মানুষরা এই অক্সিজেনের বিনিময়ে যাতে পৃথিবী থেকে না চলে যায়, সেই উদ্দেশ্যে আমরা আজকে অক্সিজেন সিলিন্ডারটা দান করেছি।
উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জ থেকে সত্যেন মহান্তের রিপোর্ট, Times14 Bangla.